বিএনপি একটা রাজনৈতিক দল, আওয়ামী লীগ একটা রাজনৈতিক দল। বিষয়টা হচ্ছে যে একটা রাজনৈতিক দলের মনে করেন দুই লাখ লোক অপরাধ করছে, আপনি তাদেরকে বিচার করবেন। দেখেন, যেই যুক্তিতে আগে আওয়ামী লীগ জামাতকে নিষিদ্ধ করেনি, যে জামাতের যারা যুদ্ধাপরাধী তাদের বিচার করেছে, কিন্তু দলকে, দল তো অপরাধী হতে পারে না। কারণ দলটা হচ্ছে মানুষের একটা গণতান্ত্রিক অধিকার যে আমি দল করব, আমি ভোট করব, সভা সমাবেশ করব। এখন আওয়ামী লীগের শেখ হাসিনার কারণে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ সমর্থক সবাইকে যদি আপনি নির্বাচনের প্রক্রিয়ার বাইরে রেখে যদি বলেন যে এটা একটা গ্রহণযোগ্য নির্বাচন, কারণ আপনি একটা উদাহরণ যদি তৈরি করেন তাহলে পরবর্তীতে কিন্তু আবার তাই হবে। ধরেন আর একটা গণ অভ্যুত্থান হলো বিশ বছর পরে বা পনেরো বছর পরে, তখন তো আবার হবে যে এখন যারা যারা রাজনীতিতে ক্রিয়াশীল তারা সবাই নিষিদ্ধ, তারা সবাই বাদ। তখন আবার চোদ্দ দল নিজেরা নিজেরা বলবে যে এটাই গণতন্ত্র, এটাই নির্বাচন, এটাই হচ্ছে সবার কাছে মেনে নিতে হবে। এইভাবে তো হয় না, এটা তো একটা সমাধানে আসতে হবে। যেটা যে কাজটা আওয়ামী লীগ করতে পারেনি সেই কাজটা, সেই একই ধারাটা, সেই উদাহরণটা সেই অন্যরাও যদি প্রতিষ্ঠা করায় তাহলে তো এটা পাল্টাপাল্টি হয়ে গেল, এক পক্ষ আর এক পক্ষকে নিশ্চিহ্ন করা। রাজনৈতিকভাবে আপনাকে নিশ্চিহ্ন করতে হবে। দেখেন আজকে সালাউদ্দিন আহমেদ একটা ভালো কথা বলেছেন যে আওয়ামী লীগের প্রত্যাবর্তনের সব দরজা বন্ধ করতে হবে। তার মানেটা কি? এবং রাজনৈতিকভাবে এটা ঐক্যবদ্ধ হইতে হবে। তিনি ইঙ্গিতটা দিচ্ছেন এই কারণে যে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে হবে। এখানে বলেননি যে আইনগতভাবে নিষিদ্ধ করতে হবে, অধ্যাদেশ জারি করতে হবে, নির্বাচনে আনা বন্ধ করতে হবে, এই কথা কিন্তু বলেননি। তিনি রাজনৈতিক পরিস্থিতিকে বা শক্তিকে রাজনৈতিকভাবে মোকাবেলা করে তার তাকে অপ্রাসঙ্গিক করে তোলা, সেই ইঙ্গিতটা দিয়েছেন। এবং এটাই কিন্তু আহ মানে আপনি যদি গণতন্ত্রে বিশ্বাস করেন তাহলে আপনাকে এই এইটাকেই প্রতিষ্ঠিত করতে হবে। অন্য কোনো পথে গেলে যে মানে তার ফল ভালো হয়, ভুল রাজনীতি এবং ভুল সিদ্ধান্তের কারণে বরং আওয়ামী লীগ এখন অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠছে সাম্প্রতিক সময়।
হ্যাঁ।
এবং আমার বিশ্বাস যদি একটা মুক্ত আবার নিরপেক্ষ নির্বাচন দেওয়া হয়, আওয়ামী লীগ আহ মানে না জিতলেও তারা তো বিরোধী দল তো হবেই এবং একটা শক্তিশালী বিরোধী দলের পর্যায়ে চলে আসবে। এবং এটা গত এক বছরে তরুণদের ব্যর্থতা, গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর ব্যর্থতার কারণে এটা হয়েছে। এই কারণে আমি বারবার বলি যে আপনি রাজনীতিকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে হবে, অন্য কোনোভাবে আপনি মোকাবেলার চেষ্টা করলে সেটা হিতে বিপরীত হবে।
জি।